প্রসাদ খাওয়া জায়েজ না না জায়েজ? যদি এটা না জায়েজ হয় তাহলে মুসলমানদের জন্য, এটা যদি না জায়েজ হয় তাহলে মুসলমানদের জন্যে পীরের দরবারে দরকার মাল, দরকার গরু ছাগল ভেড়া উট দুম্বার মাল মুসলমানদের জন্য খাওয়া না জায়েজ, ওটা মুসলমান খেতে পাবে না, ফেলে দিতে হবে। কুকুরেতে খাবে, বিড়ালেতে খাবে, মুসলমান খেতে পাবে না। আবার অনেক শিরিক মা বোনেরা করে, আপনাদের দেশে করে কিনা জানি না। কেউ যদি মারা, কেউ আপনার যদি বলে রবিবারের দিন বাচ্চা হয়, বলে না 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 রবিবারে বাস দেওয়া যাবে না। অনেকে বলে না, বলে না। হ্যাঁ, আমি বলছি তোর যদি বাপ মরে তুই কি করবি? তোর মা মরলে কি করবি? তাহলে সেদিন থুয়ে দে, যেদিন সোমবার হবে সেদিন মাঠে দিবে। কি ঠিক না বে ঠিক? এগুলা এ শিরিক হবে না। আবার অনেকে মা বোনেরা আল্লাহকে গালি দিয়ে ফেলে, অবান্তর আল্লাহকে গালি দেয়। এই যে পানি হচ্ছে না, কত জনের মুখে গাল, আল্লাহকে দেখতে পাই না, আল্লাহ কানা হয়ে গেছে, পানি নাই এত রোদে। হারাম কর, তুই যে মসজিদে জীবনে নামাজ পড়তে যাইনি, আল্লাহ চিনিসনি? আল্লাহ আল্লাহ আকবার বলে মসজিদে রাখছে, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের ডাক দিচ্ছে তোকে, গরু ছাগল ভেড়া মুট মুট মুরগি দুম্বা ছাগল ভেড়া যা যাবতীয় গেছে সবাই বলছে আল্লাহকে ডাকার জন্য রাত্রি উঠে পড়ছে আজান শুনে। আর এই হারামখোর মুসলমান রাত্রি বারোটা একটা তিনটে পর্যন্ত জাগে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলে যুবকরা, দিয়ে রাত্রির বেলা আটটা নটা পর্যন্ত ঘুমায়, মসজিদে আজান দিলে তারা ডাকে না। আচ্ছা বলুন, গরু ছাগল ভেড়া মুরগি উট দুম্বা আজান শুনে উঠে যায়, আরে মুসলমান সৃষ্টি শ্রেষ্ঠ জীব এই জাতি কিন্তু বেলা আটটা পর্যন্ত ঘুমায়। কি বলছেন আপনারা বলুন? আছে না নাই? তাহলে আল্লাহ আমাদের কথা শুনবে, আল্লাহর গজব আমাদের উপর আসবে। দুবাইকে যেমন গজব দিয়ে আল্লাহ বুঝিয়ে দিয়েছে, আল্লাহ মানুষকে ছাড় দেয় কিন্তু ছেড়ে, ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। যে দুবাইয়ের মাটিতে দুবাইয়ের মানুষ বলেছিল হাবিবি I am Dubai, যারা আনন্দের সঙ্গে গর্বের সঙ্গে বলেছিল সেই হাবিবি দুবাইকে আল্লাহ এমন তলিয়ে দিয়েছে, ও জীবনও আর মাথা খাড়া হয়ে উঠতে পারবে না। কি নবীর দেশ মক্কাতুল মুকাররমা, ঠিক না বেটি? জোরে বলুন। কি নবীদের দেশ মক্কা আছে না নাই? মক্কার জমিনে একটা নয় দুইটা নয় তিয়াত্তরটা মন্দির তৈরি হয়েছে। আল্লাহর গজব আসবে না? আসবে না? গজব গজব আসা অনিবার্য, আসবে, আরো গজব হবে। ও মুসলমান দরদি আমার ভাইরা, আজকে মুসলমানদেরকে তো দোষ নেবেন আপনি, কি নেবেন আপনি বলুন? নামাজ নাই, রোজা নাই, কুল নাই, কলমা নাই, উত্তর দক্ষিণ কিছু নাই, আল্লাহ চিনে না, নবী চিনে না, কোরআন চিনে না, কোরআন পড়ে না। আল্লাহ আমাদের কাছে কোরআন দিয়েছে কেন? দেখার জন্য।
কথা বলে না, দেখার জন্য কোরআনকে খালি দেখা থুয়ে দে না। আল্লাহ কোরআন দিয়েছে আমাদেরকে কোরআন পড়ার জন্যে, কোরআন শেখার জন্যে, কিন্তু আমরা কোরআন জানি, কোরআন শিখি, শেখার চেষ্টা করি। কথা বলেন না কেন? কথা বলেন। আমরা ছেলেদেরকে ইংলিশ মিডিয়ামে দিই, অঙ্কের জন্য মাস্টার খুঁজি, বাংলার জন্য মাস্টার খুঁজি, ইংলিশ মিডিয়ামে শেখার জন্য মাস্টার খুঁজি। এ বাবজি আমার ভাইয়েরা, পাঁচটাতে পাঁচ হাজার দশ হাজার টাকা লাগলে দিতে রাজি, কিন্তু একটা লোক মুক্তারপুরের বুকে হাত দিয়ে বলুন যে হুজুরকে বলেছি, হুজুর মুফতি সাহেব, হাফেজ সাহেব, আমার ছেলে মেয়েদেরকে একটু কোরআনওয়ালা বানান, কোরআনওয়ালা বানান, কোরআনটা শিখিয়ে দেন। আপনাকে যদি দশ হাজার টাকা লাগে, পাঁচ হাজার টাকা লাগে, দু হাজার টাকা লাগে, এক হাজার টাকা লাগে দিব, এরকম লোক খুঁজে পাওয়া যাবে? পাওয়া যাবে? জীবনেও যাবে না। আজকাল কিছু কিছু লোক আছে মৌলবীর ইনকাম দেখলে ওরা বা গা জ্বলে। কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, মসজিদের ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার। মসজিদের সেক্রেটারি দোয়া করতে বলছে, হুজুর ইমাম সাহেব একটু দোয়া করো। বলে কিসের দোয়া? বলে আল্লাহ যেন আমার ছেলেকে চাকরিটা দিয়ে দেয়। হুজুর মজলিস ভর্তি দোয়া করে বলছে, রব্বানা জালামনা, আল্লাহ মসজিদের সেক্রেটারির বেটা যেন চাকরি পায়, চাকরিটা তুমি ব্যবস্থা করে দাও, চাকরিটা হয়ে যায়। কিন্তু আল্লাহ চাকরি পাওয়ার সঙ্গে সঙ্গে আমার সমান জানে তার বেতন হয়ে যায়। সেক্রেটারি বলছে, কি দোয়া হলো? বলে কেন, আমার যদি চার হাজার টাকা বেতনের সংসার চলে, তা আপনার বেটা চার হাজার টাকা সংসার চলবে না কেন? কথা বলছেন না বলছেন না? জোরে বলুন। হ্যাঁ, আপনি নামাজ পড়বেন, মসজিদের ইমামের বেতন চার হাজার পাঁচ হাজার, আপনার বাড়ি সংসার খরচ করতে গেলে কত খরচ হয় আপনার বিবেক না? না মৌলবীদের ছেলে পিলে নাই, মেয়ে নাই, ওরা বিয়ে বিয়ে করে না নাকি? সেদিন আমি একজনকে বলি, একটা মেয়ে বলছে, হুজুর মৌলবীর আবার বিয়ে করে? কি বললেন? একটা মহিলা বলছে মৌলবীরা বা বিয়ে করে। বেয়াদব, মৌলবীরাই তো বিয়ে করা শিখাইছে, তো তোরা বিয়ে করা শিখলে পালে কোথায়? হ্যাঁ, মৌলবীরা যদি বিয়ে করে না শিখাতো তোরা বিয়ে করতিস নাকি? হ্যাঁ, এই মুসলমান বুঝতে পারলেন না পারলেন না আমার কথা বলুন? হ্যাঁ, মোহতারাম বুজুর্গ দোস্ত, আজকে আমাদের দেশের মসজিদের ইমামের বেতন পাঁচ হাজার। ভালো, আপনার আমার ভাগ্য ভালো যে মৌলবী অজু করিয়ে নামাজ পড়ায়, ও চাও অজু করে নামাজ পড়ায়। আপনার আমার ভাগ্য ভালো, ও পারে না যা বিনা অজুতে নামাজ চালিয়ে দিয়ে শালাতর নামাজ হইলি বাকি না হইলি বাকি। পাঁচ হাজার টাকা বেতন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন রহমান রহিম। মাঝখানে বলছে আল্লাহ সাতাশ দিন হয়ে গেল চার হাজার বেতন, বইয়ে ছায়া কিনবো না ব্লাউজ কিনবো, ছেলের ওষুধ কিনবো না কাপড় কিনবো, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালা দলিন। ফেরেশতা বলছে কি নামাজ চলছে রে? বলে বেতন কমে। তা আল্লাহ বলছে মসজিদের ইমামকে ঝাড়বো, সেক্রেটারিকেও পাঠাবো, একবার মরে দেখ, আই হুড়কে চালাবি। মসজিদে মার্বেল বানাচ্ছে, চকচকে করছে, ঝকঝক করছে, কিন্তু আজ পর্যন্ত মসজিদের মার্বেল হলো, সব হলো, কিন্তু ইমামের বেতন বাড়ল না। কি আছে না নাই জোরে বলুন। আবার অনেক জায়গায় এ দেখেন হুগলি, দিনাজপুর, মালদা, এদিকে আবার ওই যে খালা তিন হাজার টাকা করে মাসে দেয় ওয়াকফ বোর্ডের টাকা, ওদিকে ওই বলে মনীষা বলে এটি নিয়ে আপনি তৈরি হন, আর আমরা দিতে পারবো না। কিন্তু মসজিদে মার্বেল কিনছে, টাইলস লাগাচ্ছে, আপনার লাইট জ্বালাচ্ছে, আপনার ঝাড়ু লাইট লাগাচ্ছে। কি বুঝছেন আপনারা বলুন, আছে না নাই? আল্লাহর কাছে জবাব দিতে হবে না? ইনসাফ করুন, ইনসাফ করুন। কাকে আপনি ইনসাফ শেখাবেন? কার সঙ্গে ইসলাম ইনসাফ করবেন আপনি? কার সঙ্গে ইসলাম ইনসাফ ব্যবহার করবেন? হ্যাঁ, এ যাই ও যাই ও না যাই ও না যাই ও হারাম ও হালাল, হারাম হালাল নিয়ে আমরা ব্যস্ত, জায়েজ না জায়েজ নিয়ে ব্যস্ত, কিন্তু মসজিদের যার পিছনে নামাজ পড়বা, যার বাদশা, বাদশার পিছনে তুমি নামাজ পড়বা আর বাদশাকে খুশি করবা না, তার যদি অন্তরে দুঃখ বেদনা কষ্ট থাকে, তার সংসার নিয়ে যদি কষ্ট থাকে, তোমার যে নামাজ হবে না তুমি জানো না? এটা তোমাকে কেউ বলেনি, এটা শিক্ষা দেয়নি তোমাকে, এটার বেলা আমাদের শিক্ষা নাই। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আসুন কোরআনওয়ালা হই। আমি আপনাদেরকে এর আগে শুনিয়েছি, আজকে কোরআনকে বেঈমানরা এই ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মাটিতে কোরআনকে তারা রিসার্চ করে ভুল ধরতে গিয়েছিল, কিন্তু তারা কোরআনের মধ্যে ভুল পায়নি। আমি আপনাদেরকে একটা কথা জিজ্ঞাসা করব, আপনারা এখানে জ্ঞানী গুণী মানি সম্মানী ব্যক্তি বসে আছেন, আচ্ছা বলুন তো, যে কোনো বইয়ের লেখক লিখনেওয়ালা সর্বপ্রথমই ক্ষমা চেয়ে নিয়ে বলে যদি ভুল ত্রুটি হয় মাফ করবেন, বলে না বলে না? ক্ষমা করবেন বলে না বলে না? নাহলে আমাকে জানাবেন শুধরে নিব, বলে না বলে না? কিন্তু এমন একটা কেতাব আছে পৃথিবীর জমিনে যিনি পাঠিয়েছেন, তিনি প্রথমেই চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের সন্দেহ নাই, সন্দেহের কোনো অবকাশ নাই। সে কিতাবটার নাম কি? জোরে বলুন কি নাম? কোরআন। আজকে মুসলমান কোরআন পড়ে না, এই কোরআনকে রিসার্চ করতে গিয়ে দরদি মুসলমান শুনেলেন, ইউরোপ আমেরিকার মাটিতে এক এক দু হাজার চব্বিশের ঘটনা আমি আপনাদেরকে বলি, এই চার মাস আগের ঘটনা। ও মুসলমান কান করে শুনে নাও, কোরআনের ভুল ধরতে গিয়েছিল কিন্তু কোরআনের ভুল তারা পেল না। এবং তিনি বললেন, ইউরোপ আমেরিকা অস্ট্রেলিয়ার পাদ্রী যারা, খ্রিস্টানদের বড় বড় পাদ্রী, যার লক্ষ লক্ষ মুরিদ রে বাবা, সে লক্ষ লক্ষ মুরিদের সামনে এক এক দু হাজার চব্বিশে দশ হাজার মুরিদকে সঙ্গে নিয়ে কোরআনকে সামনে নিয়ে কোরআনকে বুকে ধরে বলছে কি শোনো, ওকে শুনে নাও বিশ্বের জাতি, জাতি ইহুদি খ্রিস্টান নিশানা সারা বৌদ্ধ জৈন যত জাতি ধর্মের রয়েছ, তোমরা যদি বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় লাভ করতে চাও, তোমরা যদি পরকালে লাভ করতে চাও, তোমরা যদি কবরে বাঁচতে চাও, তোমরা যদি দুনিয়ায় ভালো থাকতে চাও, আল্লাহর কোরআনকে আঁকড়ে ধরো, কোরআনকে আঁকড়ে ধরো এবং কলেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়ে কলমাওয়ালা হয়ে মুসলমান হয়ে যা। এই দেখেন এক নয় দুই নয় দশ হাজার মুরিদকে নিয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। তার নাম হলো ডেভিড গোল। ও মুসলমান দরদি, আমি আপনাদেরকে বলতে চাই, আজকে মুসলমানদের বড় দুর্দিন, বড় করুণ কাহিনী। মুসলমানরা একদিকে মার খাচ্ছে, কিন্তু আর একদিকে মুসলমানদের দিনের দিন লক্ষ লক্ষ মানুষ বেড়ে যায়। আফ্রিকা মহাদেশের ঘটনা বলি, আফ্রিকার ঘটনা একটা শোনা। ও মুসলমান দরদি, এই কোরআনের বদলায়, কালেমার বদলায়, দাওয়াতের বদলায়, তাবলীগের বদলায়, ও মুসলমান গো, তারা কলমাওয়ালা হয়ে আপনার এক নয় দুই নয় হাজারে হাজার আপনার আফ্রিকার মাটিতে আজকে কলমা পড়ে তারা মুসলমান হয়ে যায়। এই দেখেন এক সপ্তাহ আগের ঘটনা আপনাদেরকে শোনায়, এক নয় দুই নয় পঁচানব্বই হাজার আফ্রিকার মাটিতে ছেলে এবং মেয়ে নিয়ে ছোট্ট এবং বড় থেকে এক নয় দুই নয় পঁচানব্বই হাজার মানুষ একসঙ্গে কলমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়ে মুসলমান হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মুসলমান, এই সুবহানাল্লাহ বললেন না? বলেছেন? শুনতে পারো না যাবে? আপনারা বলেছেন চুপে যাবে, বাড়িতে যে জোরে বলবেন নাকি বইয়ের সামনে? মুসলমান দরদি আমার ভাই, সবার কাছে মাইক দিলে তাহলে হবে খেপা কথা। হুম মুসলমান দরদি শুনালেন, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা মহব্বত রাখা ভালো, ভালো না ভালো না কি ভালো? স্বামী স্ত্রীর মহব্বত আল্লাহর বড় নিয়ামত। কি বলছেন আপনারা বলুন? দেখবেন যে বাড়িতে স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, মহব্বত আছে, সে বাড়িটা দুনিয়ার বুকে শান্তি জায়গা হয়ে আছে। আছে না নাই? জোরে বলুন। আর যে বাড়িতে দেখবেন স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত নাই, ভালোবাসা নাই, সে বাড়িটা আপনার দুজক জাহান্নামের গর্ত হয়ে যায়। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ নবীর কথা, নবীজি বলেছেন, রাত্রি যখন তোমরা স্বামী স্ত্রীতে ঘুমাবে, এক জায়গায় ঘুমাবে, এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, খবরদার খবরদার, বালিশ থেকে আলাদা হয়ে যাবা না, বিচ্ছেদ হয়ে যাবা না। চাচারা বলছে, হুজুর আপনি এই মুহূর্তে বললেন, আপনার চাচি তখন শুইতেই দেয় না, নাকি বলছেন? হ্যাঁ? মুসলমান দরদি, বিশ্ব নবী নারীরা তোমরা স্বামী স্ত্রী যখন ঘুমাবা এক বালিশে মাথা দিয়ে ঘুমাবা, কিন্তু দুনিয়ার পরিস্থিতি বড় খারাপ। ও মুসলমান গো, স্বামীর কাছে অ্যান্ড্রয়েড ফোন, বিবির কাছে অ্যান্ড্রয়েড ফোন, দুজনার কাছে বড় বড় ফোন, এক বালিশে মাথা দিচ্ছে বটে, বিবি এদিকে মুখ ঘুরে চ্যাট করে বন্ধুর সঙ্গে, এদিকে আপনার স্বামী মুখ ঘুরিয়ে মোবাইলে চ্যাট করে বান্ধবীর সাথে। ঠিক না বেটি? কথা বলেন না কেন? আপনাদের মুক্তির পরে এসব নাই নাকি? এদিকে আছে? এখন তো বড় মুশকিল রে বাবা, এখন বড় মুশকিল। কোন জায়গায় কি ঘটনা ঘটে যাচ্ছে দেখুন। গত পর গতকালকের ঘটনা, আমার ড্রাইভার বলছিল, হুজুর একটা ঘটনা ডোমকল থানায় ঘটে গেল। বলে কি ঘটনা? আমি একবার আমি কালকে আমার ছেলেকে ডাক্তারের বাড়ি নিয়ে গেলাম, গিয়ে দেখছি দুজন ছেলেকে, যুবককে পুলিশ ধরেছে, থানা ধরেছে, ডোমকল থানা। কথা না, ডোমকল দুজনকে ধরেছে, দুইজন মহিলা সঙ্গে দুইজন মেয়ে সঙ্গে আছে। বলে এই তোরা কোথায় যাবি, কোথা পালাছিলি? বলে আমরা দুজন দুজনকে ভালোবাসি। বলে তাই নাকি? তোর কাছে ক টাকা আছে দেখি? ওই যে আমার কাছে ষাট টাকা। ওকে বলেছিল যে তোর বাপের বাড়ি থেকে সোনা দানা কিছু চুরি করে নিয়ে আসিস, আনেনি তো আমি কি করবো? তোর কাছে ক টাকা? বলে দেড় হাজার টাকা। বলে তুই যে হোটেল ভাড়া করবি দেড় হাজার টাকা থাকবে, খাবি কি? বুঝতে পারলেন না? ছেলেটার বয়স হলো, একজনের বয়স হলো একুশ আর একজনের বয়স হলো বাইশ, আর একটা মেয়েটার মেয়ে বয়স হলো তেরো বছর আর একজনের বয়স হলো সাড়ে চোদ্দ বছর। পুলিশ বলছে ফেসে গেলে বাবা, আর বাঁচে নিয়ে গেল না, তোদের বয়স ঠিক ছিল কিন্তু মেয়ে দুটো তো হবে না, চল শিখবো দেখবি, চল শিখবো। এই ভালোবাসা গেলা কিভাবে হলো? সব তো মোবাইলের মাধ্যমে চ্যাটিং করতে গিয়ে হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? এখন আমাদের দেশের যুবকরা, এই দেখেন আমি সেদিন হোসনাবাদে জালসায় ছিলাম, কদিন আগে হোসনাবাদে জালসায় ছিলাম, হাজারে হাজারে লোক, জালসা চলছে, আর এদিকে দেখছি গোটা ফিল্ডে ঘুতঘুতির বাচ্চার মতন তারা ফ্রি ফায়ার খেলছে। ঘুতঘুতি বুঝেন তো? হ্যাঁ, ঘুতঘুতি বুঝেন না? হ্যাঁ, ঘুতঘুতির বাচ্চার মতন ফ্রি ফায়ার খেলছে। ও যুবক গো, ফ্রি ফায়ার খেলবা যারা বারোটা ক্ষতি হবে তাদের, চোখ যাবে, জান যাবে, মান যাবে, হয়ে যাবে, লজ্জা যাবে, দিক যাবে, ঘৃণা যাবে, শরম যাবে, হাট যাবে, কিডনি যাবে, জীবন যাবে, যৌবন চলে যাবে, তুমি টের পাবা না। এখন বুঝবা না, যেদিন তুমি বিয়ে করবা সেদিন বুঝবা ঠেলা। তোমার বউ তোমার বুকে লাথি মেরে ফেলে দিবে, আর তোমার বউ অন্য জনার সঙ্গে পরকীয়ায় লিপ্ত হবে। কেন? তুমি তো মোবাইলে শেষ করে ফেলাইছো। আমাদের যুবকদের খোঁজলেন, এরা বিয়ে করতে ভয় করে। বলে হুজুর বিয়ে করে যদি বউ ভাত না খায় কেন? বলে মালটা আউট, সব ফ্রি ফায়ারে শেষ।
এ মুক্তের পরে যুবকরা খেলে না, কি বলছেন আপনারা বলুন? হ্যাঁ, এদিকেও চলে। ও যুবক, আজকে ঘটনা তোমাদেরকে বলি, মরণ কি বলা হয় না, মরণ কি তোমাদের আসে না, মরণ কি মরবা না, মরণ কি হবে না? আজকের ঘটনা শুনে নাও। আমাদের ইসলামপুর গোয়াসে, ইসলামপুর থানা গোয়াসের মাঠে, ফার্মের মাঠ চিনেন না? চিনেন না? কথা কন না কেন? গোয়াসে ফার্মের মাঠে আজকে একটা মানুষ মর্মান্তিক ঘটনা ঘটেছে, আপনারা জানেন না? জানেন না? শুনেছেন? মোবাইলে খবর দেখেছেন? ছেলেটার বাড়ি হলো ধুল্লাউড়ি, ডোমকল থানার সেবিক ছিল বাবা, বহরমপুর হসপিটাল মেডিকেলে যাচ্ছিল আপনার ডিউটি করার জন্যে। বাড়ি থেকে সুন্দর করে খাওয়া দাওয়া করে হেলমেট পরে মোটর সাইকেল।